করোনা মহামারীর কারণে রাজ্যের শিক্ষা ব্যবস্থা বেহাল অবস্থা, আর এই অবস্থা থেকে অবতরণের জন্য প্রাণপণে চেষ্টা চালিয়ে যাচ্ছে রাজ্য সরকার এবং রাজ্য শিক্ষা দপ্তর। রাজ্যের সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান যখন মহামারী পরিস্থিতির কারণে বন্ধ রাখা হয়েছে, সেই জায়গায় ছাত্রছাত্রীদের ভবিষ্যতের কথা চিন্তা করে রাজ্য শিক্ষা দপ্তরের পক্ষ থেকে অনলাইন ক্লাস চালু করার সিদ্ধান্ত নেওয়া হয়। কিন্তু এই সিদ্ধান্তে যেমন ছাত্রছাত্রীরা ঘরে থেকে সুস্থভাবে ক্লাস গ্রহণ করতে পারবে, তেমনি এমন কিছু অংশের ছাত্রছাত্রী রয়েছে যারা অর্থের অভাবে এই ক্লাসের সুবিধে নিতে পারছে না। এমনই একটি পরিবার হচ্ছে বিশালগড় স্থিত বিকাশ ঘোষের পরিবার। জানা যায়, অভাব অনটনের ফলে বিকাশ ঘোষ ক্লাস করবার জন্য ওনার তৃতীয় শ্রেণীতে পাঠরত মেয়ে তৃপ্তি ঘোষকে একটি মোবাইল কিনে দিতে পারেননি। তাই ওনার পরিবারের পক্ষ থেকে রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে আবেদন রাখা হয় তৃপ্তি ঘোষকে ক্লাস করার জন্য একটি মোবাইল যেন দেওয়া হয়। তারই অঙ্গ হিসেবে বুধবার বিশালগড় বিকাশ ঘোষের বাড়িতে যায় প্রদেশ বিজেপির রাজ্য সভাপতি ডক্টর মানিক সাহা এবং সহ সভাপতি রাজীব ভট্টাচার্য ও বিশালগড় মণ্ডল সভাপতি সুশান্ত দেব। নিজেরা উপস্থিত থেকে তৃপ্তির হাতে মোবাইল তুলে দেন অনলাইন ক্লাস করবার জন্য। এদিন প্রদেশ বিজেপির রাজ্য সভাপতি ডক্টর মানিক সাহা সংবাদ মাধ্যমকে জানায়, তৃপ্তি মোবাইল নেওয়ার পর ঠিকভাবে ক্লাস করছে কিনা সে বিষয়ে রাজ্য সরকারের বিশেষভাবে নজর থাকবে।
এখানে আমি অ্যাকচুয়ালি এসেছিলাম, আমাদের কার্যকারিণী বৈঠক ছিল সিপাহীজলার নর্থে। তো এই কার্যকারিণী বৈঠকের পরে আমার সহসভাপতি ত্রিপুরা প্রদেশের রাজীব ভট্টাচার্য মহোদয়, উনি বললেন যে এরকম এরকম একটা ঘটনা, মাননীয় মুখ্যমন্ত্রীকে তৃপ্তি ঘোষ ক্লাস থ্রিতে পড়ে, সে ওয়ান ক্লাসে তার অসুবিধা হচ্ছিল, ওর কাছে মোবাইল নেই, অত্যন্ত দেখুন গাড়ির বাড়ির অবস্থা, আর্থিক অবস্থা তো ভালো না। তো মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের বিপ্লব কুমার দেবজিৎ উনি আবেদন করেছিল যে একটা মোবাইল যেন ওনাকে দেওয়া হয়। তো আমাদের মন্ডল সভাপতি এখানে আছেন এবং ডিস্ট্রিক্টের মাধ্যমে আমরা এখানে সবাই এসেছি। Okay on behalf of our honourable chief minister আমরা এই ওকে একটা মোবাইল দেওয়া ওয়ান ক্লাস।